আসসালামু আলাইকুম। গণিতের আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমি করাবো গুণোত্তর ধারা। গুণোত্তর ধারাটি কি আসলে আমাদের সেটা বুঝতে হবে। গুণ উত্তর কি বললাম, গুণোত্তরকে যদি আমরা ভাঙি তাহলে পাবো হচ্ছে গুণ প্লাস উত্তর। গুণ হচ্ছে কোনো কিছুর গুণ করার পর উত্তর পাবো। কি বললাম, কোনো সংখ্যাকে গুণ করার পর তার উত্তর পাবো, মানে প্রথমে গুণ করব তারপরে তার পরবর্তী পদ পাবো। এটা হচ্ছে গুণোত্তর ধারা। তাহলে দেখেন আমরা খেয়াল করি 2 + 4 + 8 + 16 + dash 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 dash. প্রথম পদ দেখেন প্রথমে কত আছে 2, তারপরে কত আছে 4, তারপরে 8, তারপরে 16। দেখেন ডাবল হচ্ছে, তার মানে কি এইটার সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে কত পাবো 4, 4 এর সাথে 2 গুণ করলে কত পাবো 8, 8 এর সাথে 2 গুণ করলে কত পাবো 16। তাহলে দেখেন আমাদের কত গুণ এখানে করা লাগছে, 2 গুণ করা লাগছে। সবার সাথে গুণ করা লাগছে কত 2, মানে কি প্রথম পদের সাথে 2 গুণ করলে পরবর্তী পদ, তারপরের সাথে 2 গুণ করলে তারপরে পদ, এভাবে ধারাবাহিকভাবে গুণ করার পর পরবর্তী পদের উত্তর পাচ্ছি। এটা হচ্ছে গুণ উত্তর ধারা। এখন এই ধারা থেকে আমরা জানবো কিভাবে এনটি পদ নির্ণয় করা লাগবে। যদি বলে এন তম পদ কত হবে এই ধারার, যদি বলে এনটি পদের সমষ্টি কত হবে এই ধারার, আমরা এইভাবে কিভাবে নির্ণয় করব সেটা আমরা আপনাকে দেখাবো। দেখেন আমরা এখানে যদি খুব আগের নিয়মে মনে করি বা দেওয়া আছে যদি বলি প্রদত্ত ধারায়, প্রদত্ত ধারা হতে প্রথম পদ a equal to কত 2। এখন দেখেন এইখানে আমরা কি করলাম, অনুপাত মানে ভাগফল নির্ণয় করব। এখানে যেহেতু আমরা কি করেছিলাম একটার সাথে আরেকটা গুণ করে পেয়েছি, এখন কি করব পর পদ মানে দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করলে যে ভাগফল পাবো সেটা হচ্ছে সাধারণ অনুপাত। তাহলে সাধারণ অনুপাত আর ইকুয়াল টু দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয় পদ কত 4 ভাগ 2, তাহলে যদি 4 কে 2 দিয়ে ভাগ করেন তাহলে কত পাবো 2, তাহলে 2। এটা হচ্ছে আমাদের আর এর মান। এখন এই অঙ্কে যদি বলে 10তম পদ কত, 10তম পদ কত, এখন এই 10 বলতে আমাদের বোঝাচ্ছে এন, এনটি পদের সমষ্টি, এনটি পদ কত হবে সেটা বের করবো আগে। এন তম পদ equal to a r n minus 1, a r n minus 1। দেখেন আমাদের এটা প্রথম পদ ছিল কত এ, তার পরবর্তী পদ কত? তার সাথে 2 গুণ করছি, 2 কি আমাদের সাধারণ অনুপাত, তার মানে আর। তাহলে পরবর্তী পদ হচ্ছে এ আর প্লাস তারপরে পরবর্তী পদ হচ্ছে এ আর, তার সাথে দেখেন এন যদি এন হয় আমাদের পরবর্তী পদ কত ধরছে আমাদের 3 নাম্বার পদ, তাহলে 3n minus 1 plus a r 4n minus 1। এভাবে দেখেন এই যে আমাদের তম পদ, এইটা হচ্ছে আমার 4 নাম্বার পদের মধ্যে কত বাদ দিয়েছি? 1 বাদ দিয়েছি। ঠিক একইভাবে এই যে এন তম পদ তার থেকে কত কম হবে? 1 কম হবে। এটা হচ্ছে আমাদের তম পদ নির্ণয়ের ফর্মুলা। তাহলে দেখেন এই ধারার দশম পদ কত? অতএব দশম মানে 10তম পদ equal to a r n minus 1। তাহলে এ এর মান কত পেয়েছি? 2 ইন্টু আর এর মান কত পেয়েছি? 2, এখানে এন এর মান কত? 10 minus 1 equal to 2 into 2 power 9। এই অঙ্কটা ক্যালকুলেশন করার পর যে সমাধান পাবো সেটা হচ্ছে এই অঙ্কের তম পদ, মানে 10তম পদ হচ্ছে আমাদের 2 into 2 to the power 9। এখন আমরা এই অঙ্ক থেকে আরেকটি অঙ্কের সমাধান। এখন আমরা এই গুণোত্তর ধারার এনটি পদের সমষ্টি নির্ণয়ের যে ফর্মুলা আছে সেই অঙ্ক থেকে এই অঙ্কের সমাধান করব। কি বললাম? এনটি পদের সমষ্টি। এই গুণোত্তর ধারার এনটি পদের সমষ্টি নির্ণয়ের দুইটা ফর্মুলা পাবো। কিভাবে আমরা একটু আগে ফর্মুলা দেখে নিই। যদি আর এর মান 1-এর থেকে বড় হয় তাহলে যে সমষ্টি নির্ণয়ের ফর্মুলা পাবো সেটা হচ্ছে a into r power n minus 1 divided r minus 1। আর এর মান যদি 1-এর থেকে ছোট হয়, কি বললাম? আর এর মান যদি 1-এর থেকে ছোট হয় সেক্ষেত্রে যে ফর্মুলা হবে সেটা হচ্ছে a into 1 minus r power n divided 1 minus r। এই দুইটা ফর্মুলা থেকে আমাদের এই অঙ্কের সমাধান করতে হবে। এখন দেখেন আমাদের আর এর মান কখন বড় হবে কখন ছোট হবে সেটা কিভাবে বুঝবো। দেখেন এইখানে আমাদের প্রথম পদ ধারার প্রথম পদ a equal to 3, সাধারণ অনুপাত আর ইকুয়াল টু দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ 9 ভাগ 3 ইকুয়াল টু কত? 3। এইটা হচ্ছে আর এর মান। এই আর এর মান আমাদের একের থেকে বড় না ছোট? এই আর এর মান আমাদের একের থেকে বড়। তাহলে আমাদের এই যে ফর্মুলা আছে এই ফর্মুলা এই অঙ্কের সমাধান করব। তাহলে দেখেন প্রথম পদ কত? এ ইকুয়াল টু 27, সাধারণ অনুপাত বের করব। অনুপাত আর ইকুয়াল টু দ্বিতীয় পদ কত? 9 ভাগ প্রথম পদ 27। তাহলে ভাগ করেন 3 নাম 27, 1/3। এইটার মান অনের থেকে ছোট না বড় হয়েছে? অনের থেকে ছোট। তাহলে অনের থেকে যদি ছোট হয় তাহলে আমাদের এই সূত্রে কাজ করবে। তাহলে কি করব আমরা? অতএব 10টি পদের সমষ্টি, 10টি পদের সমষ্টি ইকুয়াল টু এ মানে কত আমাদের 27 ইন্টু 1 মাইনাস আর এর মান কত পেয়েছি 1/3 পাওয়ার এন, এন এর মান আমরা কত পেয়েছি এখানে 10 বলছে, তাহলে 10 ডিভাইডেড 1 মাইনাস আর এর মান 1/3। এখন আমরা এটা ক্যালকুলেশন করি, 27 ইন্টু 1 3 পাওয়ার 10 ডিভাইডেড 3 মাইনাস লসাগু করলে 3 মাইনাস 1 ভাগ 3। এখন এই অঙ্কটার সমাধান করে যে ক্যালকুলেশন যে মান পাবো সেটাই হচ্ছে এই 10টি পদের সমষ্টি। আমরা ঠিক একইভাবে এই ধারার যদি কোনো অঙ্ক দেওয়া থাকে তাহলে আমরা এই অঙ্কের সমাধান খুব সহজেই করতে পারবো। এখন